দেশব্যাপী চিকিৎসা সেবার মান উন্নয়নে সারা দেশের মতো নোয়াখালীর বেগমগঞ্জ ও সেনবাগ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেও শুরু হলো বৈকালিক স্বাস্থ্য সেবা কার্যক্রম। বৃহস্পতিবার এ কার্যক্রমের উদ্বোধন করেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। তুলনামূলক কম ফি দিয়ে এ সেবা মিলবে বলে খুশি সেবা প্রত্যাশীরা। এদিকে সরকারের এমন কার্যক্রমকে স্বাগত জানান চিকিৎসকরা। নোয়াখালী থেকে নাজিম উদ্দিন মিলনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
দেশব্যাপী চিকিৎসা সেবার মান উন্নয়নে সারা দেশের ন্যায় বৃহস্পতিবার নোয়াখালীর বেগমগঞ্জ সেনবাগ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ইনস্টিটিউশনাল প্র্যাকটিস নামক বৈকালীন স্বাস্থ্যসেবা কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। পর্যায়ক্রমে জেলা সদর হাসপাতাল সহ বাকি ৭টি উপজেলায় সে স্বাস্থ্যসেবা কার্যক্রম চালু করা হবে। অনুষ্ঠান শেষে বিকেলে ৪টা থেকে বেগমগঞ্জ ও সেনবাগ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা সেবা কার্যক্রম চালু করা হয়। সরকার নির্ধারিত সময়ের পর বিকেলে তুলনামূলক কম ফি দিয়ে স্বাস্থ্যসেবা পেয়ে খুশি সেবা প্রত্যাশীরা। ভালো সেবা পাবে এমন আশা রোগীদের।
বৈকালিক স্বাস্থ্যসেবা চালু হতে আসলে আমরা খুশি, বিশেষ করে মানুষ বিকালবেলাতে অন্তত স্বল্প ভিজিটে সরকারি একটা হাসপাতালে সরকারি সেবাটা পাচ্ছে।
বিকালবেলা আমি এখন এই সময় আসছি, ডাক্তার পাইছি, এটাতে অনেক বেশি খুশি।
সরকারের এমন কার্যক্রমকে স্বাগত জানিয়ে সরকার কর্তৃক নির্ধারিত ফি দিয়ে সরকারি ছুটির দিন ছাড়া সপ্তাহে ৬ দিন বিকেল ৩টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত সকল ধরনের রোগীদের চিকিৎসা সেবা দেওয়ার কথা জানিয়েছেন চিকিৎসকরা।
সরকারি কার্যক্রমটি এটা হচ্ছে যে বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত হচ্ছে এই কার্যক্রমটি চালু থাকবে এবং এক্ষেত্রে রোগীরা তাদের স্বাভাবিক যে সেবা নেয়, এছাড়া বিশেষজ্ঞ যে কোনো সেবার সাথে হচ্ছে আমাদের সাথে এখানে যোগাযোগ করতে পারবে।
বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সেই সেবাগুলি নিশ্চিত করা। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের কনসালটেন্ট রোগী দেখতেছেন। আমরা চেষ্টা করতেছি অন্তত সপ্তাহে 6 দিন সরকারি ছুটির দিন ছাড়া 3টা থেকে 6টা পর্যন্ত বৈকালিক চেম্বারটা চলমান থাকবে।
বৃহস্পতিবার বিকেলে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই কার্যক্রমের উদ্বোধন করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জাহিদ মালেক।
সাংবাদিক ভাইরা।
Shawkat Sagar, Ananda TV, national desk.